অপহরণ মামলায় গ্রেপ্তার মিলন সর্দার বারাসাতের সাংসদ ঘনিষ্ঠ, বরানগরে অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
অপহরণ মামলায় সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন বারাসাত পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সর্দার। সেই পৌরপিতা হচ্ছেন বারাসাতের সাংসদ চিকিৎসক কাকলি ঘোষ দস্তিদারের ঘনিষ্ঠ বলেও পরিচিত। বরানগরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বারাসাত পুরসভার আড়াই কোটি টাকা মুক্তিপণ,
উনি কাকলি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ওনার পঁচিশটা ছবি আর ভিডিও রয়েছে। সর্দার তো ওর নাম, হ্যাঁ, উনি উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা।
মিলন সর্দার
ওর ফেসবুকটা ফলো করবেন। এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি, এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মেরা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
আড়াই কোটি টাকা চেয়েছে, আড়াই কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে।
আড়াই কোটি টাকা মুক্তি পান।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
সিআইডি অ্যারেস্ট করেছে।
তৃণমূলের থ্রেট কালচার কলেজে কলেজে, তৃণমূলের থ্রেট কালচার বিভিন্ন কলেজে কলেজে এখনো থ্রেট
এটা নতুন কালচার নয়। তৃণমূলের এই অধঃপতন শুরু হয়েছিল ষোলোর পর থেকে, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে মহিরুহে পরিণত হয়েছে। এটা নতুন কিচ্ছু নয়। এবং একে ভোটে হারাতে হবে। ভোটে যদি হারাতে না পারেন এই কালচারই চলবে।
Threat culture.
হ্যাঁ, এই চলবে। এত বড় একটা ইস্যু অমীমাংসিত, আরজিকরের ইস্যু, তারপরেও এদের লাজ লজ্জা কিচ্ছু নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.